X to the power a minus 1 divide by y z plus y to the power b minus 1 divide by z x plus z to the power c minus 1 divide by x y equals to কত, যখন a equals to x ভিত্তিক log x y z, b equals to y ভিত্তিক log x y z, c equals to z ভিত্তিক log x Y Z. তো আমাদের এই মানগুলো দেওয়া আছে, এই মানটি বের করতে হবে। তো আমি যদি এখন এই রাশিটি নিয়ে কাজ করি, এখানে কিন্তু এই এবিসি এর মানগুলো ডিরেক্ট বসিয়ে বেশি একটা কাজ করা যাবে না। তাই এখানে আমরা প্রথমেই এই মানগুলোকে নিয়ে একটু কাজ করে নেব। এখানে প্রথম মানটি হচ্ছে a equals to log x x y z। আমরা লগের সূত্র থেকে জানি যে log a ভিত্তিক b equals to যদি c হয়, তাহলে এই a আমরা এখানে নিয়ে ভিত্তি আকারে নিয়ে যেতে পারি, আর এখান থেকে যায় শুধুমাত্র b, b সমান সমান বলা যাবে a to the power c। তো এই সূত্র যদি এখানে অ্যাপ্লাই করি, এখানে x হচ্ছে ভিত্তি, x যদি এখানে ভিত্তি আকারে চলে আসে, লেখা যাবে x to the power a equals to x y z। বা এখানে আমরা x to the power a পেয়ে গেলাম। আমাদের এখানে ছিল x to the power a minus 1। এখন দেখা যাক x to the power a minus 1 এখান থেকে কি আনা যায় কিনা। এখানে দেখতে পাচ্ছি আরেকটি x গুণাকারে আছে, তো এই এক্সটিকে যদি আমি এখানে নিয়ে আসি, তাহলে আমরা বলতে পারবো x to the power a divide by x equals to y z। বা এখানে এক্সের পাওয়ার হচ্ছে 1, ভিত্তি ভিত্তি মিলে গেল এবং এটা ভাগ আকারে আছে, আমরা এখানে বলতে পারি x to the power a minus 1 equals to হচ্ছে ওয়াই জেড। তো আমরা এখানে x to the power a minus 1-এর মানটি পেয়ে গেলাম। সেমভাবে বি এবং সি নিয়েও কাজ করি। তো এই যে আমরা তিনটি মান পেয়ে গেলাম। এখন প্রদত্ত রাশিটির মান বের করা যাক। এখানে এটি মান হচ্ছে ওয়াই জেড, তো উপরে ওয়াই জেড নিচেও ওয়াই জেড, এটি মান হচ্ছে এক্স জেড, এটি মান হচ্ছে এক্স ওয়াই। তো এগুলো সব কাটাকাটি চলে যায়, 1 plus 1 plus 1, that means answer হচ্ছে 3।